আজকে হঠাৎ করে মামুনিকে বলতেছিলাম, মামুনি আমার না খুব পরিমাণে একেবারে ঝাল দিয়ে লাল লাল করে একেবারে মাখা মাখা বিফ কলিজা ভুনা একটু করে দাও, কারণ আমার অনেক ক্রেভিংস উঠছে। তো যেমন কথা তেমন কাজ, মামুনি একেবারে রান্নাঘরে চলে গেল। প্রথমে প্যানে বসিয়ে দিল তেল, এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিল, দিয়ে দিল স্বাদ মতো মরিচের গুঁড়া। রান্নার আগেই বলে দেই, আজকের রেসিপিটা না আপনারা খাসির কলিজা দিয়েও করতে পারবেন। এরপরে দিয়ে দিল হচ্ছে দারচিনি, এরপরে একটা বাটা মশলা যেটার ভিতরে ছিল সরিষা, রসুন, আদা আর হচ্ছে গরম মশলা। এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিল, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিল হচ্ছে দারচিনি, সরি দারচিনি না, জিরা গুঁড়া। আর এই হচ্ছে ওই ব্লেন্ডারের পেস্টটা যেখানে সরিষা, রসুন, আদা একসাথে পেস্ট করেছে, আর গরম মশলাও ছিল। তো এই যে মশলাটা দিয়ে দিল, এরপরে লবঙ্গ দিয়ে দিছে, কিছুটা গোলমরিচ দিছে। তো এরপরে চুলাটা জ্বালিয়ে একেবারে ভালো করে মশলাটাকে কষাইতে হবে। তো কলিজা ভুনাটা অনেক সেন্সিটিভ একটা খাবার, সবাই কিন্তু পছন্দ করে না, কারণ কলিজা থেকে কিন্তু একটা বাজে স্মেল আসে। মামুনি সবসময় হচ্ছে গরম পানিতে মানে একটুখানি সিদ্ধ করে এরপরে একটা কলিজার উপরে একটা পর্দা থাকে, ওটা উঠায় ফেলে, দেন হচ্ছে প্রসেসিং করে দেন রান্না করে। তো এই যে ওরকমভাবেই করছে। তো এরপরে মশলাটাকে ভালো করে কষানোর পরে কলিজা দিয়ে দিল। তো এবারে হচ্ছে ওই যে ঘন মশলাটা না একেবারে শুকিয়ে যাবে কষাতে কষাতে, না হলে কিন্তু কলিজা ভুনা একটুও ভালো লাগবে না। এদিকে হচ্ছে অন্য একটা ফ্রাই প্যানে হলুদ আর লবণ দিয়ে কিছুটা আলু ভেজে নিচ্ছে, কারণ আমার হচ্ছে কলিজা ভুনার ভিতরে না আলুটাই বেশি মজা লাগে। আমি জানি না অনেকে পছন্দ করে না আলু মাছ মাংস বা কোনো কিছুর ভিতরে, বাট আমার না অনেক পছন্দ আলু, যে কোনো কিছুর সাথে দিলেই আমার আলু ভালো লাগে। তো এই যে এটা কিন্তু ভালো করে কষাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে লুকটা চেঞ্জ হবে, কালারটা লাল হয়ে আসবে, একেবারে আমি যেরকম চাইছি ওরকমই হবে। তো এই যে একটু পানিও বের হয়েছে, মামুনি একটু ঢেকে ঢেকে কষাচ্ছিল। এবারে মামুনি আর একটু পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিল, কারণ লবণের যদি ব্যালেন্সটা ঠিক না হয় তাহলে কিন্তু মজা লাগবে না। এবার আবার ভালো করে একেবারে নেড়ে চেড়ে ঢেকে দিল। আর এদিকে হচ্ছে আলুটাও প্রায় ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো মামুনি কিন্তু এভাবেই হচ্ছে কলিজার সিঙ্গারা যখন রান্না করে সেম প্রসেসে কলিজাটা রান্না করে একেবারে ঝুরা ঝুরা মানে শুকনা শুকনা বানায়, দেন হচ্ছে সিঙ্গারার পুর বানায়। তো এই যে একেবারে এবারে কিন্তু ভালোই কষানো হচ্ছে, উপরে একেবারে তেল উঠে এসেছে। তো তখনই হচ্ছে মামুনি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। তো আপনারা কিন্তু চাইলে প্রথমেই একেবারে আলুটাকে সেম কড়াইয়ে ভেজে নিতে পারেন, বাট আমার মামুনি ভুলে গেছিলো, যার কারণে অন্য একটা প্যানে হচ্ছে আলুগুলোকে ভাজলো। তো এই যে এবার একেবারে সুন্দর করে কলিজার সাথে মশলার সাথে আলুগুলোকে একেবারে আর নেড়ে চেড়ে মিশিয়ে দিবে। ভাইরে ভাই, একটু দেখেন কালারটা যে এবার কি সুন্দর আসছে, তাই না? আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, একেবারে র যে ক্যামেরার লুকটা আসছে ওইটাই আপনাদের দেখাচ্ছি। আর এই যে মামুনি এবারে হচ্ছে ইলেকট্রিক কেতলিতে গরম পানি দিবে, কারণ হচ্ছে কলিজায় কোনো ঠান্ডা পানি ইউজ করবে না, গরম পানি দিলে জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই তো, তো এই যে দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু একেবারে কমপ্লিট। ভাই, মামুনির হাতের আর আমার আম্মুর হাতের কলিজা রান্না এত এত মজা হয়, মামুনিরটা বেশ অনেক মজা হয়। তো এই যে গরম পানিটা দিয়ে দিল, তো এবার হচ্ছে জাস্ট গরম পানি দেওয়ার পরে সিদ্ধ হবে। অ্যান্ড then মামুনিকে বলছি, মামুনিও বলতেছিল যে একটু আজকে বেশি ভুনা করবে না, জাস্ট মাখা মাখা করবে। তো এই যে এবার ঢাকনা দিয়ে দিল, তো বারবার ঢাকনা উঠাচ্ছিল আবার। এবার হচ্ছে একেবারে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেখে দেখতেছিলাম। সো এই যে ফাইনালি আমি ওই যে বলছি একটু মাখা মাখা ঝোল ঝোল থাকবে, কারণ এটা এত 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 মজা হয়, ট্রাস্ট মি। আপনারা এই রেসিপিতে বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা বিফ খান না তারা কিন্তু এই রেসিপিতে খাসির কলিজা ভুনা করে খাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।